Welcome friends, চলে এসেছি পরবর্তী আপডেট নিয়ে আমার ছাদ বাগানের। আজকে হচ্ছে আগস্ট মাসের তৃতীয় রবিবার, আর ভিডিওর প্রথমেই তোমাদের আমি দেখিয়ে নেব যে আমার লঙ্কা গাছের চারা দুটোর কত সুন্দর গ্রোথ হয়েছে। এরপরে যে আমি স্টেপটা নেব সেটা হচ্ছে এই মাথার যে দুটো পাতা দেখতে পাচ্ছ, এই পাতাটা আমি পিঞ্চিং করে দেবো, যার ফলে কি হবে, গাছটা পরবর্তীকালে আরও ঝোপালো হয়ে উঠবে। পাশেই রয়েছে আমার এই চাইনিজ বটগাছটা, যার পটটা তোমরা দেখতে পাচ্ছ যে কি পরিমাণ শ্যাওলা জমেছে। আজকে এই সব শ্যাওলাগুলো আমি ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করব। আর কত ছোট ছোট পাতা বেরিয়েছে দেখো, একটা সাইড পুরো ঝোপালো হয়ে আসছে আমার এই গাছটার। অনেকদিন পর লক্ষ্য পড়লো যে আমার আম গাছের গুঁড়িটা বেশ মোটা হয়ে গেছে। এটা হচ্ছে সেই থাই ভ্যারাইটির আম গাছটা, যেই গাছটার ফল ড্রপ করেছিল, তোমাদের আমি ভিডিও করে দেখিয়েছিলাম। তার পাশাপাশি কিন্তু অনেক বোল এসেছিল আর গুটিও সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। আমার অপরাজিতা গাছটাও বেশ বড় হয়ে গেছে। এই ছোট্ট গ্রো ব্যাগে এই গাছটাকে আর বেশি দিন রাখা যাবে না। আমার ইচ্ছা আছে সাত থেকে দশ দিনের মধ্যে এই গাছটাকে একটা দশ ইঞ্চির টবে আমি শিফট করে দেবো। কাগজ ফুলের গাছটাও আমার বেশ তরতাজা হয়ে উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ক্লোরোসিসের যে সমস্যাটা ছিল সেটাও প্রায় ঠিক হয়েই এসেছে। চাইনিজ বট গাছটাকে আমি ছাদের এক কোনায় নিয়ে চলে এসেছি। এবার এর পটটা আমি পরিষ্কার করব। তো ওই পটটা পরিষ্কার করার জন্য যে উপকরণগুলো আমি নিয়েছি সেই উপকরণগুলো তেমন কিছুই নয়। একটা মগের মধ্যে আমি পরিষ্কার কিছু জল নিয়েছি আর একটা পুরনো টুথব্রাশ নিয়েছি। সেই টুথব্রাশটা দিয়ে আমি পরিষ্কার করব ঘষে। তাহলে ম্যাজিকটা শুরু করা যাক।
একটা শুকনো কাপড় দিয়ে পোছার পর ঠিক এরকম লুকটা এলো, পুরো পরিষ্কার হয়ে গেছে, এক ফোঁটাও নোংরা নেই এর মধ্যে। আর হালকা একটা শ্যাওলার আবরণ পড়েছিল, যেটা ব্রাশ দিয়ে ঘষার পর পুরোটা উঠে গেছে। এই বনসাই পট কিন্তু নোংরা অবস্থায় একদম ভালো লাগে না, পুরো টিপটপ থাকলে তবেই কিন্তু এর সৌন্দর্যটা শোভা পায়। তোমাদের এই ব্যাপারে কি মতামত আমাকে কমেন্টস বক্সে অতি অবশ্যই কিন্তু জানিও। বিকেল হওয়ার সাথে সাথে আমি কিন্তু আমার সমস্ত গাছে জল দেওয়ার কাজটা সেরে ফেলেছি। এই জল দেওয়ার কাজটা সেরে ফেলার পরই আসছে স্প্রে করার পালা। স্প্রে বলতে আজকে আমি আমার সমস্ত গাছে ছত্রাকনাশক স্প্রে করব, বিশেষ করে আমার এই আম গাছটার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমার এই আম গাছটাতে প্রচুর পরিমাণে গুটি সেট হয়ে আছে। এই গুটিগুলো আমে পরিণত হতে গেলে আমাকে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতেই হবে, না হলে কিন্তু এই আমগুলোরও একই পরিণতি হবে যেই পরিণতিটা আমার আগের আমটার সাথে হয়েছে, কীরকম পড়ে গেছিলো ফাঙ্গাস অ্যাটাকের জন্য। দেখতে পাচ্ছ তোমরা যে অলরেডি আমার এই গাছটাতে কিছু কিন্তু ছত্রাকের সমস্যা রয়েছে। ছত্রাকনাশক বলতে আমি এখানে ব্যবহার করছি সাফ কোম্পানির একটা ছত্রাকনাশক, যেটা আমি এক লিটার জলের সাথে এক চা চামচের তিন ভাগের এক ভাগ মিশিয়ে নেব। এই সাফ ফাঙ্গিসাইডটার এটাই হচ্ছে সঠিক পরিমাণ। তারপর এই দুটোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নেব স্প্রে করার জন্য। এবার আমি আমার সমস্ত গাছে এটাকে স্প্রে করে দেবো। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই স্প্রেটার সঠিক সময় হচ্ছে নয় ভোরবেলা, না হয় বিকেলবেলা। সূর্য যখন মাথার ওপর থাকবে বা সূর্যের আলো যখন গাছে পড়বে তখন কিন্তু এই স্প্রেটা কোনোভাবেই করা যাবে না। চলো তাহলে আমি আমার সমস্ত গাছে স্প্রেটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমার সমস্ত গাছে স্প্রে করা কমপ্লিট হয়ে গেছে। ফাঙ্গিসাইডের প্রলেপ তোমরা দেখতে পাচ্ছ হয়তো প্রত্যেকটা পাতাতে সবুজ রঙের। যাই হোক, আজকের ভিডিওতে এইটুকুই ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরের সপ্তাহতে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো কাজ নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর সবাই কিন্তু অতি অবশ্যই ভালো থেকো।